আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা করব পৃথিবীর প্রথম হত্যার ঘটনা বা হাবিল ও কাবিলের কাহিনী। আদম আলাইহিস সালাম ভারতে এসে বসবাস শুরু করার পর হযরত হাওয়া আলাইহিস সালাম একজোড়া ছেলে মেয়ে প্রসব করেন। ছেলের নাম রাখা হয় কাবিল আর মেয়ের নাম রাখা হয় আকলিমা। মেয়ে আকলিমা খুবই রূপবতী ছিলেন। হাওয়া আলাইহিস সালাম পুনরায় গর্ভবতী হন। এবারও তার জোড়া ছেলে মেয়ে জন্মগ্রহণ করে। এই জোড়ার নাম রাখা হয় হাবিল ও মেয়ের নাম রাখেন গাজা। আকলিমা যত সুন্দরী ছিলেন, গাজা ততটা সুন্দরী ছিলেন না। বর্ণিত আছে তিনি প্রতিবারই এক জোড়া করে ছেলে মেয়ের প্রসব করতেন। আরেক বর্ণনা মতে 180 বার সন্তান প্রসব করেছিলেন হাওয়া আলাইহিস সালাম। হাবিল কাবিল যখন বড় হয় তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে আদম আলাইহিস সালামকে আল্লাহর সালাম জানিয়ে বলেন, আল্লাহ তাআলা আপনাকে নির্দেশ করেছেন কাবিলের জোড়ার মেয়ে আকলিমাকে হাবিলের সাথে এবং হাবিলের জোড়ার মেয়ে গাজাহকে কাবিলের সাথে বিয়ে দিতে। তিনি কাবিল ও হাবিলকে ডেকে আল্লাহ তাআলার নির্দেশের কথা জানিয়ে দেন। একথা শুনে কাবিল বলল, আমার জোড়ার বোন আকলিমা সুন্দরী, আমি তাকে হাবিলের সঙ্গে বিয়ে দিতে দেব না। আদম আলাইহিস সালাম পুত্র কাবিলকে বললেন, দেখো বেটা, এটা আল্লাহ তাআলার হুকুম, সুতরাং এ হুকুম তুমি মেনে নাও। কাবিল বলল, না, তা হবে না। আপনি হাবিলকে ভালোবাসেন, তাই হাবিলের সাথে আকলিমার বিয়ের কথা বলছেন। মানব সমাজে কাবিলই সর্বপ্রথম পিতার নির্দেশ অমান্যকারী হয়। সর্বশেষে আল্লাহ তাআলার নির্দেশ অনুসারে আদম আলাইহিস সালাম কাবিলের জোড়ার মেয়ে আকলিমাকে হাবিলের সাথে এবং হাবিলের জোড়ার মেয়ে গাজাকে কাবিলের সাথে বিয়ে দিয়ে দেন। বিয়ের পর কাবিল ঈর্ষান্বিত হয়ে হাবিলকে বলল, তুমি আমার জোড়ার বোনকে তালাক দিয়ে দাও, আমি তাকে বিয়ে করে আপন সেবায় নিয়োজিত করব। হাবিল বলল, তা কি করে হয়? আল্লাহর নির্দেশানুসারে আব্বা তার সঙ্গে আমার বিয়ে দিয়েছেন, সে এখন আমার জীবন সঙ্গিনী। আমি কখনো আব্বার হুকুম লঙ্ঘন করতে পারবো না এবং সর্বাবস্থায় আল্লাহর হুকুম মেনে চলব।
আদম আলাইহিস সালাম এই ঘটনা শুনতে পেয়ে কাবিল হাবিলকে ডেকে বললেন, তোমরা প্রত্যেকে এক একটি কুরবানি করে মিনার পাহাড়ে রেখে আসো। যার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে, আকলিমা তারই স্ত্রী হবে। পুত্রদ্বয় পিতার নির্দেশে কয়েকটি বকরি জবাই করে মিনার পাহাড়ের উপর রেখে আসে। কুরবানির জবাইকৃত পশু মিনার পাহাড়ের উপর রেখে ভ্রাতৃদ্বয় আপন আপন কুরবানি কবুলের জন্য আল্লাহর নিকট দোয়া করতে লাগল। দোয়া শেষে আসমান থেকে ধোঁয়াযুক্ত মেঘ মোরগের আকৃতিতে এসে হাবিলের কুরবানি জ্বালিয়ে ফেলে। সে সময় এটা ছিল আল্লাহর নিকট কুরবানি কবুল হওয়ার আলামত। কাবিলের কুরবানি কবুল না হওয়াই সে হাবিলকে বলল, তোমার কুরবানি কবুল হয়েছে, সুতরাং আমি তোমাকে হত্যা করব। হাবিল বলল, আল্লাহ তাআলা পরেশগারদের কুরবানি কবুল করে থাকেন, অতএব তুমি যদি আমাকে হত্যা করতে হাত প্রসারিত করো তবুও আমি তা করব না, কেননা আমি সমগ্র জগতের মালিক আল্লাহ তাআলাকে ভয় করি। যে মিনা পাহাড়ে কাবিল ও হাবিলের কুরবানি রাখা হয়েছিল সেটা ছিল হাজিদের প্রার্থনা স্থান। বর্তমানে কুরবানি সেখানে অনুষ্ঠিত হয়। আদম আলাইহিস সালামের সময় মিনা পাহাড়ের আগুন ছিল ফয়সালাকারী। ফয়সালার জন্য যদি সেখানে কোনো বস্তু রাখা হতো তবে আসমান থেকে আগুন এসে তা জ্বালিয়ে দিত। জ্বালিয়ে দেওয়াটাই আল্লাহর দরবারে কবুল হওয়ার নির্দেশ বলে বিবেচিত হতো। নূহ আলাইহিস সালামের সময় ফয়সালাকারী ছিল তার কিস্তি। এই কিস্তি দ্বারা সত্য মিথ্যা যাচাই করা হতো। সত্য মিথ্যা যাচাইয়ের জন্য কেউ কিস্তির উপর হাত রেখে দিলে যদি তা স্থির থাকত তবে এটা তার সত্যবাদী হওয়ার প্রমাণ বলে বিবেচিত হতো, আর যদি নড়ে উঠত তবে মিথ্যাবাদী বলে প্রমাণিত হতো। ইউসুফ আলাইহিস সালামের যুগে ছিল এক বিশেষ ধরনের পাঞ্জা। কেউ যদি তাতে হাত রাখত তবে তা থেকে আওয়াজ বের হলে সে মিথ্যাবাদী বলে সাব্যস্ত হতো এবং আওয়াজ বের না হলে সত্যবাদী বলে সাব্যস্ত হতো। হযরত দাউদ আলাইহিস সালামের যুগে ছিল জিঞ্জির, যা আসমান থেকে ঝুলানো থাকত। বিবাদমানদের কেউ তাতে হাত রাখলে তা হাতে এসে গেলে সে সত্যবাদী বলে বিবেচিত হতো, অন্যথায় মিথ্যাবাদী সাব্যস্ত হতো। হযরত সুলাইমান আলাইহিস সালামের যুগে ছিল গির্জার দেয়াল পথের ছিদ্র।
বিবাদমানদের প্রতি নির্দেশ ছিল সে ছিদ্রে পা রাখার। যার পা আটকে যেত সে মিথ্যাবাদী সাব্যস্ত হতো, অন্যথায় সত্যবাদী বলে সাব্যস্ত হতো। হযরত জাকারিয়া আলাইহিস সালামের সময় ছিল কলম। বিবাদমানদের আদেশ দেওয়া হতো যার যার নাম লিখে কলম পানিতে ছেড়ে দাও। যার কলম পানির উপর ভাসত সে সত্যবাদী হতো, আর যার কলম ডুবে যেত সে মিথ্যাবাদী বলে সাব্যস্ত হতো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় পূর্ববর্তী যুগের সব বিধান রহিত হয়ে যায়। এখন যে কোনো বিষয়ে সিদ্ধান্ত ঘোষণার বিধান সাক্ষ্যের উপর নির্ধারিত হয়। আল্লাহ পাক ইরশাদ করেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী তা আমি ভালোভাবেই অবগত আছি। যে সত্যবাদী ভালো প্রতিফল লাভ করবে এবং যে মিথ্যাবাদী সে লাভ করবে খারাপ প্রতিফল। যাই হোক, হাবিল ও কাবিল পাহাড়ের উপর কুরবানি করে পিতা হযরত আদম আলাইহিস সালামের নিকট আসে। তিনি কাবিলকে লক্ষ্য করে বললেন, হে কাবিল, এখন তোমার জোড়ার বোন আকলিমা হাবিলের জন্য হালাল এবং তোমার জন্য হারাম হয়ে গেছে। পিতার একথা শোনার পর কাবিল হাবিলকে হত্যা করার ষড়যন্ত্রে লেগে যায় এবং সুযোগের অপেক্ষায় থাকে। সে যুগে তখনও হত্যার ঘটনা ঘটেনি। কাবিলই সর্বপ্রথম এই ঘটনা ঘটায়, আপন ভ্রাতাকে হত্যা করে এ দুনিয়ায় প্রথম খুনি হিসাবে আত্মপ্রকাশ করে। একদিন কাবিল হাবিলকে বলল, আমি তোমাকে হত্যা করব, কেননা তোমার বংশধর আমার বংশধরকে বলবে আমাদের পিতার কুরবানি আল্লাহ তাআলা কবুল করেছেন, তোমাদের পিতার কুরবানি কবুল করেনি। হাবিল বলল, হে আমার ভাই, এতে আমার কি অপরাধ? আল্লাহ তাআলাই তো ন্যায় বিচারক। ঠিক আছে, যদি তুমি আমাকে হত্যা করো তবুও আমি তোমাকে হত্যা করব না। ভ্রাতৃত্বের অধিকার রক্ষার জন্য কখনো পিছপা হব না। কিন্তু তুমি হাসরের দিন আল্লাহর নিকট পাপী বলে সাব্যস্ত হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে, আর আমি মুক্তি পেয়ে যাব। হাবিলের একথা কাবিল হাবিলের জীবনের শত্রু হয়ে ওঠে। ঘটনাক্রমে একদিন হযরত আদম আলাইহিস সালাম হজে চলে যান। দিনটি ছিল মঙ্গলবার। কাবিল হাবিলের বকরি রাখার ঘরে ঢুকতে পেল। সে দেখল যে হাবিল ঘুমিয়ে আছে। তাকে ঘুমন্ত দেখে কাবিল ভাবছিল কিভাবে হত্যা করব।
কাবিলের চিন্তামগ্ন অবস্থায় অভিশপ্ত ইবলিস মানুষের আকৃতি ধারণ করে একটি সাপ হাতে করে কাবিলের সম্মুখে আসে এবং ভূমি হতে এক খণ্ড পাথর উঠিয়ে সাপের উপর মারতে সাপটি মরে যায়। এই ঘটনা ঘটিয়ে অভিশপ্ত ইবলিস গায়েব হয়ে যায়। কাবিল ইবলিসের শিক্ষানুযায়ী একটি পাথর উঠিয়ে হাবিলের মাথায় মারতে সে মৃত্যুকোলে ঢলে পড়ে। হাবিলের মৃতদেহের দাফন। হাবিলের মৃতদেহ কি করবে এ নিয়ে কাবিল বিচলিত হয়ে পড়ে। অবশেষে অভিশপ্ত কাবিল ভাইয়ের মৃতদেহ কাঁধে নিয়ে এখানে সেখানে ঘুরতে থাকে। মানবজাতির ইতিহাসে প্রথম অন্যায়ভাবে নিহত হাবিলের রক্ত যে ভূমিতে পতিত হয় সে ভূমি লোনা হয়ে যায়। হাবিলকে মৃত্যু পরবর্তী অপদস্থ থেকে হেফাজত করাই ছিল আল্লাহর ইচ্ছা। তাই তিনি দুটি কাক পাঠান। কাক দুটি পরস্পর মারামারি করে একটি আরেকটিকে মেরে ফেলে এবং পরে নখ ও ঠোঁট দিয়ে জমিন খুঁড়ে কবরের মতো করে মৃত কাকটিকে প্রথিত করে। পবিত্র কোরআনে ইরশাদ রয়েছে, অতঃপর আল্লাহ একটি কাক পাঠালেন, তা জমিন খুঁড়তে লাগলো। সে নিজ ভাইয়ের মৃতদেহ কিভাবে লুকাবে তা দেখিয়ে দিল। এ দেখে সে বলল, আমার প্রতি ধিক, আমি কি এ কাকের সমতুল্য হতে পারলাম না এবং ভাইয়ের লাশ লুকাতে অক্ষম হয়ে গেলাম? কাবিলের অনুতাপ। এ দৃশ্য দেখে কাবিল নিজেকে এ বলে ধিক্কার দিল যে একটি ক্ষুদ্র কাকের যা বুদ্ধি রয়েছে আমার মাথায় সে বুদ্ধিটুকুও নেই। যাই হোক, অবশেষে কাকের নিকট থেকে শিক্ষা লাভ করে জমিনের বুকে একটি কবর খনন করে হাবিলের লাশ দাফন করে নিশ্চিন্ত মনে গৃহ অভিমুখে যাত্রা করল। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা জমিনকে নির্দেশ করলেন, হে জমিন, তুমি কাবিলের দেহ জানু পর্যন্ত গ্রাস করে ফেলো, তাকে নড়াচড়া করতে দিও না, সে ভ্রাতৃ হত্যার অপরাধে অপরাধী। জমিন সঙ্গে সঙ্গে আল্লাহর নির্দেশ পালন করল। হতভাগ্য কাবিল তার পা আর জমিন থেকে টেনে উঠাতে পারল না। কাবিল এটা যে তার পাপের শাস্তি তা বুঝতে পেরে আল্লাহর দরবারে অনুনয় বিনয় করে বলতে লাগলেন, হে মাবুদ, ইবলিস গুনাহ করে তোমার দরবার হতে বিতাড়িত হয়েছিল, কিন্তু এভাবে জমিনে তার পা আটকে ধরে রাখেনি।
আমার অপরাধ কি ইবলিস অপেক্ষা বড় হলো যে জমিন আমার পা দুটি গিলে ফেলল? আল্লাহর পক্ষ থেকে জবাব হলো, ওহে দুরাচার, সে যত বড়ই গুনাহ করুক না কেন সে নিজের হাতে আপন ভাইকে খুন করেনি। কাবিল আবার বলল, হে মাবুদ, আমার পিতা তো বেহেশতে অবস্থানকালে তোমার হুকুম অমান্য করে বড় গুনাহ করেছিল, তাকে তুমি শাস্তি দিয়েছ বটে, কিন্তু তাকেও তো এভাবে জমিন গ্রাস করেনি। আওয়াজ এলো, হে নিষ্ঠুর, তোর পিতা আমার আদেশ অমান্য করে অন্যায় করেছিল নিজের প্রতি, কিন্তু তুই এমন পাপ করেছিস যা বিনষ্ট হয়েছে অন্যের হক। তুই অন্যের প্রতি জুলুম করেছিস, সুতরাং তোর অপরাধ সর্বাপেক্ষা গুরুতর। এরূপ আওয়াজ হওয়ার সঙ্গে সঙ্গে কাবিলের দেহ বক্ষ পর্যন্ত ভূমির অভ্যন্তরে দেবে গেল। তখন কাবিল ব্যাকুলভাবে আল্লাহর দরবারে এরূপ এ বলে মিনতি করতে লাগলো, হে রব, আমি না বুঝে ইবলিসের ধোকায় পড়ে ভাতৃহত্যার মতো মহা অপরাধ করে ফেলেছি। বাস্তবে কি এর সমতুল্য অপরাধ নেই, কিন্তু তুমি দয়াময়, ক্ষমার আধার, মার্জনাকারী, সবকিছু তুমি ক্ষমা করে দিতে পারো। আমি আমার পিতার নিকট শুনেছি তুমি তার গুনাহটিকে তোমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় ক্ষমা করে দিয়েছিলে। হে আমার প্রভু, আমাকেও তুমি তোমার প্রিয় হাবিবের বরকত উসিলায় ক্ষমা করে দাও। এবার আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবের সম্মানে জমিনকে বললেন, হে জমিন, তুমি কাবিলকে ছেড়ে দাও। এভাবে কাবিল জমিনের গ্রাস থেকে ছাড়া পেয়ে গৃহানুমুখে যাত্রা করল। কিন্তু সে যখন গৃহের দিকে যাত্রা করল, তখনই আল্লাহর হুকুমে এক ফেরেশতার বিকট আকার ধারণপূর্বক তার পথ আগলে দাঁড়ায়ে তাকে মারাত্মক অস্ত্র দ্বারা প্রচণ্ড আঘাত করল। এতে তার প্রাণ বের হয়ে গেল, কিন্তু আল্লাহ তাকে পুনরায় জীবিত করে দিলেন। কিন্তু উক্ত ফেরেশতা আবার তাকে আঘাত করল এবং সে আঘাতে আবার তার মৃত্যু হলো। কিন্তু আল্লাহ তাকে পুনরায় জীবিত করলেন। ফেরেশতার আঘাতে আবার তার মৃত্যু হলো। এভাবে কিয়ামত পর্যন্ত তাকে একবার মেরে পুনরায় জীবিত করা হবে। মুসলিম শরীফে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত পর্যন্ত যত অন্যায় হত্যা হতে থাকবে, প্রত্যেক হত্যাকারীর সমপরিমাণ গুনাহ কাবিলের আমলনামায় লিখিত হবে। কেননা হত্যার মতো ভয়ঙ্কর পাপ এই দুনিয়াতে সর্বপ্রথম কাবিল দ্বারা সংঘটিত হয়েছে।
হযরত আদম আলাইহিস সালামের শোক। হযরত আদম আলাইহিস সালাম মক্কা শরীফ থেকে প্রত্যাবর্তনের পর হাবিলকে অনেক খোঁজাখুঁজি করেও পাননি। এরপর তার সন্তানদেরকে তার সম্পর্কে জিজ্ঞাসা করতে শুরু করেন। একজন বললেন, গত কয়েকদিন থেকে সে কোথায় গেছে বলতে পারি না। অবশেষে হযরত আদম আলাইহিস সালাম হাবিলের খোঁজ না পেয়ে তার নিদ্রা ত্যাগ করে সর্বক্ষণ কেবল হাবিলের চিন্তায় বিভোর হয়ে থাকেন। এ সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, হাবিলকে কাবিল খুন করে অমুক স্থানে কবরস্থ করে রেখেছে। এ কথা শোনা মাত্র হযরত আদম ও হযরত হাওয়া আলাইহিস সালাম অঝোর ধারায় কাঁদতে শুরু করেন এবং জিবরাইল আলাইহিস সালামকে বললেন, আমরা তার কবর দেখতে চাই। আরও বললেন, আমি কাবিলের প্রতি খুবই অসন্তুষ্ট। জিবরাইল আলাইহিস সালাম সান্ত্বনা দিয়ে বললেন, আপনারা কান্নাকাটি করবেন না, আল্লাহ তাআলাও তার প্রতি খুবই অসন্তুষ্ট। এ কথার পর জিবরাইল আলাইহিস সালাম আদম ও হাওয়া আলাইহিস সালামকে হাবিলের কবরের নিকট নিয়ে যান। আদম আলাইহিস সালাম কবর দেখে বললেন, কাবিল হাবিলকে খুন করলে তো এখানে তার রক্ত ঝরত। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, হাবিলের রক্ত জমিন শোষণ করে নিয়েছে। একথা শুনে হযরত আদম আলাইহিস সালাম বললেন, লানত সে জমিনের ওপর যে জমিন আমার সন্তানের রক্ত শোষণ করে নিয়েছে। আদম আলাইহিস সালামের লানত বাক্য শুনে হাবিলের শোষণ করে নেওয়া রক্ত জমিনে উগরে দেয়। হযরত আদম ও হাওয়া আলাইহিস সালাম হাবিলের কবর খুঁড়ে দেখেন তার মস্তক থেকে মগজ বের হয়ে গেছে এবং সারা দেহ রক্তে সিক্ত হয়ে আছে। এ অবস্থা দেখে হযরত আদম ও হাওয়া আলাইহিস সালাম আবার অঝরে কাঁদতে থাকেন। তাদের কান্নায় আসমানের সকল ফেরেশতা কাঁদতে শুরু করে। অবশেষে হযরত আদম আলাইহিস সালাম হাবিলের লাশ কবর থেকে বের করে সিন্দুকে ভরে স্বগৃহে নিয়ে আসেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আদম আলাইহিস সালাম 40 দিন পর্যন্ত সিন্দুকটি বিভিন্ন স্থানে সঙ্গে নিয়ে ঘুরেন। যেখানেই সিন্দুকটিকে নিয়ে যেতেন সে স্থানেই এই জুলুম অত্যাচারের ঘটনা দেখে আহাজারি করত। চতুষ্পদ জীব, পাখি ও কীটপতঙ্গ এ অবস্থা দর্শনে কান্নাকাটি করত আর বলতো, মানবজাতি থেকে দূরে সরে থাকা উচিত। এসব অকৃতজ্ঞ জালেমরা আপন ভাইকে পর্যন্ত খুন করে। অতঃপর হযরত আদম আলাইহিস সালাম হাবিলের লাশ নিজের বসবাসের স্থানে দাফন করেন।
হাবিলের মৃত্যুর সময় পর্যন্ত আদম আলাইহিস সালামের সন্তান সংখ্যা ছিল সর্বমোট 120 জন এবং একমাত্র হাবিল ব্যতীত আর কেউই তার তখন পর্যন্ত মৃত্যুবরণ করেনি। পুত্র সন্তানরা সকলে হযরত আদম আলাইহিস সালামের নিকট এসে বলল, আমাদেরকে কিছু সম্পদ দিন যাতে আমরা ব্যবসা বাণিজ্যের মাধ্যমে উপার্জন করে খেতে পারি। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম প্রত্যেকে এক এক মুষ্টি করে সোনা রূপা এনে দেন। হযরত আদম আলাইহিস সালাম বলেন, সোনা রূপা দিয়ে কিভাবে তারা ব্যবসা বাণিজ্য করবে? গায়েব থেকে শব্দ এলো, এই সোনা রূপা পাহাড়ে নিক্ষেপ করুন, আপনার সন্তানরা প্রয়োজন অনুপাতে সেখানে থেকে নিয়ে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে জীবিকা অর্জন করবে, তাতে কিয়ামত পর্যন্ত এ সোনা রূপা শেষ হবে না।